আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের এই ভিডিওতে আমিও দেখাবো যে Binance এর যে নতুন একটি ওয়েব3 ইভেন্ট আছে Owlto Finance, এই অফারে কীভাবে জয়েন করবেন। ওয়েব3 বর্তমানে স্লো হলেও ট্রানজেকশন খুবই স্লো কাজ করতেছে, তবে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। First video description box follow করলে আমাদের এই চ্যানেলের এই পোস্টের লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করে এই পেজে আসার পর যে গো টু যে অল্টো ফিন্যান্সের যে লিঙ্কটা আছে লিঙ্কটা কপি করে নেবেন। আপনি চাইলে উইদাউট রেফার লিঙ্কও কাজ করতে পারেন। সাজেস্ট করবো আমার লিঙ্ক নেওয়ার জন্য। লিঙ্কে ক্লিক করে ধরে আগে কপি করে নেবেন, অল্টো ফিন্যান্সের লিঙ্কটা কপি করে নেবেন। নেওয়ার পর সরাসরি যাবেন Binance Web3-তে। তো এই সম্পূর্ণ কাজটা আমি করব। দেখেন আমার কাছে $8 মতো আছে, $5 কাজ করতে আমি $8 দিয়ে কাজ করব। আমার কাছে আসলে $8.03। আপনারা চাইলে 0.015 BNB মানে $8 সামথিং 0.015 BNB দিয়ে করতে পারেন। আমি সম্পূর্ণ প্রসেসটা করবো BNB চেনে। আপনারা চাইলে RBTM চেনে করতে পারেন, RBM চেনে যে চেনে করেন ফি প্রায় $2 মতোই লাগবে, ঠিক আছে। তো জাস্ট এখানে আসবেন, আসার পর উপরে যে অল্টো ফিন্যান্সের ইভেন্ট আছে এখানে ক্লিক করতে পারেন, অথবা ডিসকভারে চলে গিয়ে এখানে যে অল্টো ফিন্যান্স, এই যে অল্টো $3 লক্ষ যে রিওয়ার্ড পুল অল্টো ফিন্যান্স, এই অল্টো ফিন্যান্সের লিঙ্কটার উপর ক্লিক করে দেবেন। তো অল্টো ফিন্যান্সের লিঙ্কের উপর ক্লিক করার পর ফার্স্ট যে কাজটা করবেন, রেজিস্টার বাটনে ক্লিক করে নেবেন। আর আমি আবারও বলতেছি ওয়েব3টা খুবই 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 স্লো, তো ধৈর্য নিয়ে কাজ করতে হবে। বর্তমান ওয়েব3টা অনেক স্লোলি কাজ করতেছে। অল্টো ফিন্যান্সের এই পেজে আসবেন, আসার পর এখান থেকে যে রেজিস্টার বাটন আছে রেজিস্টার বাটনে ক্লিক করে রেজিস্টার করে নেবেন। তারপর স্টার্ট মিশন, আপনি এখান থেকে যে ডিপোজিট ব্রিজ নাও বাটনে ক্লিক করে কাজ করতে পারেন, অথবা আপনি আমার রেফার লিঙ্ক ইউজ করতে পারেন। সাজেস্ট করবো রেফার লিঙ্ক ইউজ করার জন্য। রেফার লিঙ্ক ইউজ করার জন্য লিঙ্কটা যে কপি করলেন আনবেন, এই পেজে আসার পর এখান থেকে যে সার্চ অর URL, এইখানে কী করবেন, যে লিঙ্কটা কপি করে নিয়ে আসলেন এই লিঙ্কটা এখান থেকে পেস্ট করে দেবেন এবং পেস্ট করার পর নিচে একটা লিঙ্ক বাটন চলে আসবে, এই অ্যারো বাটন। আপনি অ্যারো বাটনে ক্লিক করে আমার রেফার লিঙ্কের মাধ্যমে কাজটা করতে পারেন। টিক মার্ক দেবেন, টিক মার্ক দেবেন, দিয়ে কনফার্মে ক্লিক করে আমার রেফারেল লিঙ্কের মাধ্যমে আপনি কিন্তু এই জয়েন্টটা করতেছেন। যদি আপনি আমার লিঙ্কটা কপি করে এনে এখানে পেস্ট করে কাজ করেন, সাজেস্ট করবো রেফারেল লিঙ্কটা নেওয়ার জন্য অ্যাজ your wish, ঠিক আছে। যদি ব্যাকআপ অপশন আসে ক্লোজ করে দিবেন, মানে আপনার হয়তো বা ব্যাকআপ নেওয়া না থাকলে ব্যাকআপ অপশনটা চলে আসবে, ক্লোজ করে দিবেন। দেওয়ার পর এখানে প্রথম যে কাজটা করছে ওয়ালেট কানেক্ট অপশনে ক্লিক করে কানেক্ট করবেন। এখানে কানেক্টের উপর ক্লিক দেবেন, Binance Web3, একটু সময় অপেক্ষা করবেন, Binance Web3টা কানেক্ট হয়ে যাবে। Web3 connect হয়ে গেলে আপনি অবশ্যই সাইন ইন চাইলে সাইন ইন করে নেবেন। আমার সাজেস্ট থাকবে আপনি BNB chain থেকে OPBNB নেটওয়ার্কে করবেন, খুব কম ফি হবে, ঠিক আছে। তো এখানে ethereum আছে, ethereum থেকে আমি এখান থেকে সিলেক্ট করে নেব BNB। এখান থেকে সার্চ করেও নিতে পারেন, এই EVM এ ক্লিক করে এখান থেকে যে BNB যে আছে BNB select করে নেবেন। BNB থেকে এখান থেকে আমি করবো OPBNB, BNB to OPBNB। তারপর এখানে আমাদেরকে ব্যালেন্স ম্যাক্স এখানে, তারপর এখান থেকে হচ্ছে কোন টোকেনে করবেন এই টোকেনটা সিলেক্ট করে নেবেন, BNB token, BNB token select করে নেবেন। তারপর এখানে ব্যালেন্স দিবেন, ওরা বলছে কিন্তু 0.0.01, ঠিক আছে। আপনার এরা বলবে 0.01, আপনি করবেন এখান থেকে 0.01, আসলে আপনার আমার হচ্ছে মানে কিবোর্ডটা কাজ করতেছে না, তো কিবোর্ডটা কাজ না করতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার, কিবোর্ড কাজ নাও করতে পারে, ঠিক আছে। তো মানে সিস্টেম আমরা ট্রিক্স ইউজ করব, 0 পয়েন্ট এই যে 01 যে অপশনটা আছে ক্লিক করে বাকিটা হচ্ছে হলো কাট বা কপি করে নেব, ঠিক আছে। 0.01 চলে আসছে বিএনবি। আমরা বিএনবি চেন থেকে ওপি বিএনবি নেটওয়ার্কে সেন্ডের উপর ক্লিক করে দেবো। সেন্ডে ক্লিক করার পর পারমিশন চাবে, তারপর সামথিং ফি চাবে, পারমিশন এবং সামথিং ফি। ফার্স্ট দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভাল চাচ্ছে, অ্যাপ্রুভালের জন্য আমাদেরকে অ্যাকশন ফি দিতে হচ্ছে। ফার্স্ট অ্যাপ্রুভালের জন্য অ্যাকশন ফি দিতে হচ্ছে। তো অ্যাকশন ফির পর হচ্ছে আরেকটা পারমিশন সম্ভবত চাবে। চাওয়ার পর দেখেন আমাদের ব্লক চেইন, প্রথম ব্লক চেইনটা সাকসেসফুল হয়েছে, প্রথম block chain successful, block chain explore, block chain successful, এবং সেকেন্ড ব্লক চেইনটা যখন এখানে পেন্ডিং অবস্থায় আছে, এবং সেকেন্ডটাও আমাদের হচ্ছে সাকসেসফুল, মানে আমাদের ব্রিজটা অলরেডি সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। তো মোটামুটি এতটুকুই টাস্ক ছিল। আমরা এখন ব্যাক বাটনে ক্লিক করে দেবো। ব্যাক বাটনে ক্লিক করার পর আপনারা এই পেজ থেকে ক্লোজ বাটনে ক্লিক করে দিয়ে সরাসরি আপনি আপনার ওয়ালেটের মাঝে চলে আসবেন। আসার পর দেখবেন আপনার যে ওপিবিএনবি, এই যে দেখেন আপনার যে $8 ওপিবিএনবি ছিল, $8 বিএনবি থেকে আপনার হচ্ছে 0.01 বিএনবি ওপিবিএনবিতে কনভার্ট হয়ে গিয়েছে। আর এখন আমার 97 সেন্ট আছে, তার মনে আমার হচ্ছে এখান থেকে ফি কাটছে, হিসাব করেন ধরেন $5.5 97 সেন্ট, $6.5 আর $8 থেকে $6.5, $1.5 বা $1.60 মতো আপনার ফি কাটছে। তো $1.60 ফি কাটছে, এতটুকু পরিমাণ ফি দিয়ে আপনার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। এখন তো কাজ কমপ্লিট। এখন আমরা কী করবো, ওই কাজ কমপ্লিট করার পর যে বাটনটা আছে সে বাটনটাতে ক্লিক করবো, মানে ভেরিফাই বাটন। আবার অল্টো ফিনান্সের অল্টো ফিনান্স পেজে যাবো। যাওয়ার পর এখান থেকে এই যে এখানে যে verify task button, verify task বাটনে ক্লিক করে দেবেন। তো ভেরিফাই টাস্ক বাটনে ক্লিক করার পর unfortunately we are could not this request, এটা প্রবলেমটা প্রায় বর্তমান সবারই চলতেছে। তো এই প্রবলেমটা বলে কী করবেন, আপনি এই যে ব্রিজ নাও বাটনটা ক্লিক করে দেবেন, ব্রিজ নাও বাটনটা ক্লিক করে দেবেন। তো ব্রিজ নাও বাটনে ক্লিক করার পর, এই ব্রিজ নাও বাটনে ক্লিক করার পর ব্রিজ পেজে আগে ফার্স্ট যাবেন, এই পেজে আবার যাবেন। যাওয়ার পর এইখান থেকে আপনি ক্লোজ বাটনে ক্লিক করবেন। ক্লোজ বাটনে ক্লিক করার পর আবার অল্টো ফিনান্সের এই পেজে আসবেন। মানে ব্রিজ করার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনি এই ভেরিফাই বাটনে ক্লিক করে ভেরিফাই হবে না। এই দেখেন এবার কিন্তু লেখা আছে this task currently undergoing, তার মানে আমাদের হচ্ছে ভেরিফিকেশন প্লিজ ব্যাক লেটার, আমাদের একটু সময় লাগবে, আমাদের একটু সময় লাগবে টাস্কটা কমপ্লিট করতে। তো হয়তো বা এখানে 1-2 মিনিট পর, 1-2 মিনিটের মধ্যেই মোটামুটি টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, এতটুকু I am sure. তো যাই হোক, আমরা আবার ক্লোজ বাটনে ক্লিক করতেছি। আমাদের যে বিএনবি ফান্ডটা ছিল 0.01 ওপি বিএনবি, এখন এই ওপি বিএনবিটা আমরা ট্রান্সফার করবো। ওপি বিএনবির উপর ক্লিক করে দিবেন, এটা আমরা এখন ট্রান্সফার করে binance এ নিয়ে যাব। এই ওপিবিএনবিটা আমরা ট্রান্সফার করে binance এ নিয়ে যাবো, কারণ এই ওপিবিএনবি তো আমাদের দরকার নাই, যেহেতু binance থেকে আমরা বিএনবি নিয়েছিলাম। তো এখানে ক্লিক করবেন, তারপর ফান্ড ট্রান্সফারের উপর ক্লিক করে দেবেন। উপর এই দেখেন এখানে হচ্ছে উপরে আছে হচ্ছে binance, নিচে আছে ওয়ালেট। আপনি কি করবেন, উপরে বাইন্যান্সটাকে চেঞ্জ করবেন, এই অ্যারো বাটনে ক্লিক করে চেঞ্জ করে ওয়ালেটটা উপরে যাবে, নিচে binance স্পটটা আসবে। ম্যাক্স অ্যামাউন্টে ক্লিক করবেন, ট্রান্সফারের উপর ক্লিক করে দেবেন।
ট্রান্সফারের উপর ক্লিক করে কনফার্ম করে দিলে আপনার যে বিএনবিটা ওয়েব3 ওয়ালেটে ছিল ওপিবিএনবি, এই ওপিবিএনবিটা কিন্তু আপনার Binance এ ডিপোজিট হয়ে গেছে। ওপিবিএনবিটা Binance এ ডিপোজিট হয়ে গেছে। কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন যে Binance এ বিএনবিটা আপনি পেয়ে গেছেন। আর আপনার যে বিএনবি 97 সেন্টের মতো আপনার ওয়ালেটে আছে, এটা আপনি চাইলে ট্রান্সফার করতে পারেন অথবা এখানে রাখতে পারেন পরবর্তী ইভেন্টের জন্য। তো চলুন আমরা এখন আবার ভেরিফাই বাটনটাতে আবার ক্লিক করে দেখি যে আমার ভেরিফাই বাটনটা কাজ করতেছে কিনা। এখন আমার টাস্ক আন্ডার গোয়িং, তো আশা করি কিছুক্ষণের মধ্যে আমার টাস্ক কমপ্লিট হয়ে গেলে জাস্ট ভেরিফাই বাটনে ক্লিক করে দিলে ভেরিফাই হয়ে যাবেন, ঠিক আছে। এদের কাজ অনুযায়ী আমরা মোটামুটি কাজ কমপ্লিট করছি, জাস্ট এখন ওয়েট অ্যান্ড সি। তো যাই হোক, এটা প্রবলেম আমি দেখতেছি অনেকেরই হচ্ছে, তো এটা কোনো প্রবলেম না। এই টাস্কটা আমাদের কমপ্লিট হয়ে গেলে, মানে টাস্ক কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি ভেরিফাই বাটনে ক্লিক করে দেবেন, দেখবেন যে আপনার মোটামুটি ভেরিফাই বা টিকমার্ক এসে যাবে। এটা আসলে এদের সার্ভার সমস্যা বলতে পারেন বা নেটওয়ার্ক সমস্যার কারণে এই প্রবলেমটা হচ্ছে। এটা আপনার পরবর্তীতে সার্ভার ঠিক হয়ে গেলে জাস্ট ভেরিফাইটা করে নিলেই আপনার মোটামুটি কাজ কমপ্লিট। তো আমি লাইভ হয়তো দেখাইতে পারলাম না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওটি এতটুকুই, আসলে কীভাবে করবেন অনেকেই বুঝতেছিলেন না, তো আশা করি সম্পূর্ণ প্রসেসটা দেখে গেছেন। ভিডিওটি ভালো লাগছে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম চ্যানেল। দেখা পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।